বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের আলোকে একটা খুবই গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান দেখব ইনশাল্লাহ। তো এটা কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষায় আসছিল এবং যে আমাদের যে কলেজের পরীক্ষাগুলো হয় বা ইউনিভার্সিটির যে পরীক্ষাগুলো হয় সেগুলোতে কিন্তু এই যে আমাদের যে বোর্ডে যে প্রবলেমটা দেওয়া আছে সেই প্রবলেমটা কিন্তু তোমাদের প্রায় প্রায় আসে। তো এখানে যে প্রবলেমটা দেওয়া আছে সেটা সর্বপ্রথমে আমরা দেখি যে কি প্রবলেমটা। সেটা হলো যে বলছে একটি কফি পটে নাড়ানির সাহায্যে খুব জোরে কফি নাড়ানো হলো, ফলে কফির আয়তন 50 সেন্টিমিটার কিউব বৃদ্ধি পেল। একই সময়ে কফি পট হতে 40 জুল তাপ পরিবহন এবং পরিচলন পদ্ধতিতে নির্গত হলো। আচ্ছা, বায়ুর চাপ এত, 1 ইন্টু বায়ুর চাপ হলো 1 into 10 to the power 5 newton per metre square. তো এক্ষেত্রে গ নম্বর কোশ্চেনটা যেটা বলছে কফির উপর কতটুকু কাজ করা হলো। আচ্ছা, ঘটনাটা হলো যে আমরা যখন কফি পটে যখন কফি নিয়ে যখন একটা নাড়ানি বলতে সেটা চামচ দিয়ে হতে পারে বা যে কোনো একটা জিনিস দিয়ে যে আমরা কফি নাড়া দেই, সেই নাড়ানোর ফলে, কফিটা নাড়ানোর ফলে কফির যে আয়তন সেটা কি হলো 50 সেন্টিমিটার কিউব বৃদ্ধি পেল। আচ্ছা, তাহলে এখানে এক্ষেত্রে আমাদের বললো কতটুকু কাজ করলো, তার মানে কফি যেহেতু নাড়াইছি আমরা, তার মানে তো এখানে তো কাজ হয়েছেই। তাহলে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের আলোকে আমরা যে জিনিসটা জানি সেটা হলো যে এখানে বায়ুর চাপ দেওয়া আছে পি সমান সমান 1 into 10 to the power 5 newton per metre square. আর আয়তন বৃদ্ধি, কফির আয়তন বৃদ্ধি, আমরা আয়তন বৃদ্ধিকে ডিভি দ্বারা প্রকাশ করি। তো এটা কত? 50 সেন্টিমিটার কিউব। যেহেতু এটা মিটারে আছে তাহলে এটা অবশ্যই কি সেন্টিমিটার থেকে মিটার কিউবে আনতে হবে। তো আমরা জানি সেন্টিমিটার থেকে মিটার কিউবে আনতে গেলে জাস্ট শুধু 10 to the power -6 গুণ করে দিলেই এটা আমাদের মিটার কিউব হয়ে যায়। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। তো তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র, সেই প্রথম সূত্রের আলোকে আমরা কি জানি? আমরা জানি, আমরা গ নাম্বারটা সলভ করতেছি, আমরা জানি কিন্তু কতটুকু কাজ করা হয়েছে, তাহলে আমরা জানি dW equal to PDV, ঠিক আছে, PDV। তো এখানে আমরা পির মান বসাই 1 into 10 to the power 5, R DV হলো 50 into 10 to the power minus 6। তাহলে এটা যদি আমরা করি, কাজ করি, তাহলে আমরা যদি এটা 5 নেই তাহলে এখানে 5 জুল পরিমাণ। তাহলে এখানে যে আমাদের যে কফি যে আমরা যেটা নাড়াইলাম সেই কফির উপর যে আমরা যে কাজটা করলাম সেটা হলো 5 জুল পরিমাণ। এখন আমাদেরকে এখানে যে জিনিসটা বলছে, তো তোমরা এখানে বলতে পারো যে এখানে আমরা ডিডাব্লিউর জায়গায় ডাব্লু দিলে হতো কিনা, কারণ আমরা তো কাজ মানে জানি হলো ডাব্লিউ, তো তোমরা ডাব্লিউ দিলেও হবে, কিন্তু এখানে আমরা কাজটা আমরা কতটুকু করছি, যেটা ছিল তার থেকে যে কাজটা করা হয়েছে, কাজের যে পরিবর্তনটা করা হয়েছে সেটা কত, সেটা আমরা ডিডাব্লিউ দ্বারা এখানে ইন্ডিকেট করতে পারি, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এরপরে ঘ নাম্বারটাতে বলছে এটি তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে সমর্থন করে কিনা। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে সমর্থন করে কিনা এটা আমরা কিভাবে করব সেটার জন্য আমাদের কি বলছে এখানে দেখো, বললো কফি পট হতে 40 জুল তাপ পরিবহন ও পরিচলন পদ্ধতিতে নির্গত হলো। তাহলে নির্গত হওয়া মানে কি, সিস্টেম থেকে তাপ বাইরে বের হয়ে চলে গেল। তাহলে সিস্টেম থেকে তাপ বাইরে বের হয়ে চলে যাওয়া মানে আমাদের হলো ডিকিউটা কি হবে, ডিকিউটা এক্ষেত্রে নেগেটিভ হবে। এটা আমরা এর আগের লেকচারে যখন তাপগতিবিদ্যার প্রথম সূত্র নিয়ে আলোচনা করছিলাম সেখানে আমরা এগুলা বিস্তারিত এগুলা নিয়ে আলোচনা করছি। তো এখানে দেখো যেহেতু সিস্টেম থেকে তাহলে ডিকিউ, এখন ডিকিউ যদি নেগেটিভ হয় তাহলে আমরা দেখছি সেখানে ডিইউ যেটা ছিল সেটাও কি হতে হবে, নেগেটিভ হতে হবে। তাহলে যদি এখানে যেহেতু ডিকিউ নেগেটিভ, এখন আমরা সূত্রের মাধ্যমে অ্যানালাইসিস করে যদি দেখি ডিইউটাও নেগেটিভ চলে আসছে, তাহলে অবশ্যই এটা তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে সমর্থন করবে। আর যদি ডিইউ যদি নেগেটিভ না আসে তাহলে কিন্তু সমর্থন করবে না। তাহলে এটাই আসলে আমরা এখানে যাচাই করে দেখব ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এটা কিভাবে আমরা যাচাই করব দেখি যে এখানে আমরা কি লিখব, আমাদের এখানে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ঘ নাম্বারটা, তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে আমরা, সূত্র হতে এখানে লিখতে পারি আমরা জানি, এইভাবে দিলে একটু বেশি হতে আমরা এক লাইনে লিখি, হতে আমরা জানি, আমরা জানি যে আমরা কি জানি তাপগতিবিদ্যা প্রথম আমরা জানি সেটা হলো dQ equal to dU plus dW। এখন এইখানে একটা জিনিস দেখো যে আমরা গ হতে কি দেখছি, যে এখানে dW equal to গতে আমরা কত পেয়েছি 5 জুল, এটা আমরা লিখতে পারি গ হতে প্রাপ্ত। আচ্ছা, এখানে dW dQ কত, dQ হলো পরিবহন পরিচলন পদ্ধতিতে নির্গত হয়েছে, তাহলে অবশ্যই এখানে dQ কত লিখবো, যখন আমরা লিখবো তখন অবশ্যই এখানে -40 জুল লিখতে হবে। এখানে মাইনাস কেন লিখলাম, কারণ এখান থেকে কি হয়েছে, নির্গত হয়েছে, নির্গত হওয়ার কারণে মাইনাস। আর যদি কি হতো যে প্রযুক্ত হয়েছে, প্রযুক্ত হলে এখানে আমরা লিখতাম প্লাস। আচ্ছা, তাহলে এখন আমরা এগুলা লিখি, দেখি কি হচ্ছে। তাহলে বা এটা আছে -40 dU plus 5, তাহলে এখানে dU equal to -40 -45 joule. এখানে ঋণাত্মক চিহ্ন অন্তঃস্থ শক্তি হ্রাস পেয়েছে, ঋণাত্মক চিহ্ন দ্বারা, ঋণাত্মক চিহ্ন দ্বারা এখানে লিখতে হবে, ঋণাত্মক চিহ্ন দ্বারা অন্তঃস্থ শক্তি হ্রাস পেয়েছে বোঝানো হয়েছে। আচ্ছা, এখানে ঋণাত্মক চিহ্ন কি, অন্তঃস্থ শক্তি যে হ্রাস পেয়েছে সেটা বোঝানো হয়েছে। আচ্ছা, তাহলে যেহেতু তাপশক্তি নির্গত হয়, সেহেতু অন্তঃস্থ বা এটা এইভাবে আমরা লিখলে আরো ভালো হয়। আমরা যদি এটাকে এইভাবে লিখি যে আমরা জানি তাপগতিবিদ্যার প্রথম সূত্রের আলোকে সিস্টেম থেকে তাপ নির্গত হলে অন্তঃস্থ শক্তি হ্রাস পায়। আমরা জানি তাপগতি প্রথম সূত্রের আলোকে সিস্টেম থেকে তাপশক্তি নির্গত হলে অন্তঃস্থ শক্তি কি হয়? হ্রাস পায়। যেহেতু এক্ষেত্রে যেহেতু এখানে তাপশক্তি নির্গত হওয়ার ফলে তাপশক্তি নির্গত হওয়ার ফলে অন্তঃস্থ শক্তি হ্রাস পেয়েছে, সেহেতু এটি তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে সমর্থন করে। সেহেতু এটি তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে সমর্থন করে। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এখানে দেখো কত সহজে আমরা যদি তাপগতিবিদ্যার যে থিওরিটা যেটা ছিল, যেখানে আমরা ক্লাসটা করছিলাম, সেই জিনিসগুলো যদি আমরা বুঝে যাই, তাহলে দেখো কত সহজে তাপগতিবিদ্যার যে গাণিতিক সমস্যাগুলো সেগুলো কত সহজে আমরা সমাধান করতে পারি। তো এটা ছিল তোমাদের হলো একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা গাণিতিক সমস্যার সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো খুব ভালোভাবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।